উথাল পাথাল জল, চড়ে বেড়াচ্ছে গরু ছাগল, ফাঁকা রোম্যান্টিক রাস্তা। মুকুটমণিপুর এক অপূর্ব জায়গা, কিন্তু দুর্ভাগ্য এটাই যে পর্যটক নেই একটিও। যেখানে পুরুলিয়ার অযোধ্যা বর্ষাকালে কম বেশি পর্যটকের পায়ের ধুলো পায়, সেখানে বাঁকুড়ার রানী মুকুটমণিপুর কেন বঞ্চিত? এই প্রশ্ন বরাবরের। বাঁকুড়ার মুকুটমণিপুরের কংসাবতী জলাধার, বিরাট মাটির বাঁধ এটি। কি নেই এখানে? জল, জঙ্গল, পাহাড় এবং অসাধারণ সব সাজানো রিসর্ট। এছাড়াও রয়েছে প্রিয় মানুষকে নিয়ে ঘোরার মতো দুর্দান্ত সব ভিউ পয়েন্ট, রোম্যান্টিক রাস্তা, সাজানো গোছানো ঝকঝকে একটা উইকেন্ড ডেস্টিনেশন। তবে এমন কেন হচ্ছে? বাঁকুড়ার রানী কেন ভুগছে একাকিত্বে বারবার প্রতি বছর? কি এমন হলো যার জন্য কেউ পাত্তা দিচ্ছে না তাকে? এই প্রশ্ন উঠতেই পারে। বাঁকুড়া জেলার মুখ্য পর্যটন কেন্দ্র মুকুটমণিপুরকে বাঁকুড়ার রানী বলা হয়। যেখানে পার্শ্ববর্তী জেলা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে এখনও রয়েছে পর্যটক, সেখানে খাঁ খাঁ করছে মুকুটমণিপুর। প্রাকৃতিক সৌন্দর্য এবং ভূবৈচিত্র্যের দিক থেকে কোথায় পিছিয়ে রয়েছে মুকুটমণিপুর? নাকি ভাগ্যের কোনো পরিহাসে কাকতালীয়ভাবে আসছেন না পর্যটকেরা? দীঘা, অযোধ্যা, মন্দারমণি এবং তারাপীঠে বেড়েছে পর্যটকের সংখ্যা, তবে মুকুটমণিপুর যথেষ্ট ফাঁকা। এই বর্ষায় মানুষ ঘুরছে গোটা পশ্চিমবঙ্গ, তবে মুকুটমণিপুরের মতো মনোরম সুন্দর একটি জায়গা পড়ে রয়েছে পর্যটকদের অপেক্ষায়। গুটি কয়েক পর্যটক যারা এসেছেন তারা নিজেরাই অবাক হচ্ছেন। কেউ কেউ আবার পছন্দ করছেন এই ফাঁকায় মুকুটমণিপুর ঘুরে নেয়ার সুবর্ণ সুযোগ। অপরদিকে পর্যটক না আসার কারণে যথেষ্ট ক্ষতির মুখে পড়েছে বিভিন্ন মাঝারি এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা। মুকুটমণিপুরের কংসাবতী জলাধারের নৌকো চালকেরা বছরের এই সময়টাতে পর্যটকদের নৌকোবিহারে নিয়ে গিয়ে কিছুটা উপার্জন করে থাকেন, সেই উপার্জনে ভাটা পড়েছে। এর আগে ছিল তীব্র গরম, সেই তীব্র গরমে নৌকোবিহার করতে চাননি একাধিক পর্যটকেরা। তবে এই বর্ষায় যেন নেই পর্যটক, তার প্রভাব পড়েছে নৌকোবিহারের ওপর। এক নৌকোচালক জানান, এমনিতেই পর্যটন হচ্ছে না, তার মধ্যে যে কজন আসছেন তারা নৌকোয় চাপছেন না অংশীদারের অভাবে। কংসাবতী জলাধারের নীল জলরাশি, গোটা জলাধার বিস্তৃত ছোট বড় টিলা, হরিণের দ্বীপ এবং পাহাড়ের উপরে শিবের মন্দির, সঙ্গে নৌকোবিহারের সুবিধা, সব কিছু অপেক্ষা করছে পর্যটকদের জন্য। যারা আসছেন তারা ফাঁকায় ফাঁকায় ঘুরে নিচ্ছেন বাঁকুড়ার রানীকে, আর যারা আসছেন না তারা নিঃসন্দেহে মিস করছেন একটি সুবর্ণ সুযোগ। চিত্রটা অন্যরকম, সেই কারণে আপনার প্রিয়জন কিংবা পরিবারের সঙ্গে একাকিত্বে প্রকৃতির বুকে কাটাতেই পারেন কয়েকটা দিন মুকুটমণিপুরে এই বর্ষায়। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।